এতটুকু মানে না জন্য আমরা জানি সবাই যে শিয়ারা কাফের কি শিয়াদের ভেতরে সাতটা গরু পাঁচের একটা গরু প্রকাশ্য গুফরি করে আজকে মানে না ওরা খেয়াল করে শোনেন খ্রিস্টান যারা আছে হজরতে ঈসা আলাইহিস সালাম কে তারা আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে মরিয়ম আলাইহিস সালাম কে তারা আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে অতসব কুরআনে কারিমে আল্লাহ সুরা খালাসে জানিয়েছেন লামিয়া লিদে ওয়ালাম আমি কারো সন্তান না আমি কাউকে জন্ম দেই না আমাকেও কেউ জন্ম দেয়নি এই আয়াত অনুযায়ী খ্রিস্টানরা যায় করুক কাফের বলেন না কেন যত ইবাদত দুনিয়ায় আছে প্রত্যেকটা ইবাদত ব্যর্থ হওয়ার পেছনে নষ্ট হওয়ার পেছনে আপনার জীবনের আমল গুলো আল্লাহ নষ্ট করে দেয় ভেঙ্গে ফেলে ব্যর্থ করে দেয় আল্লাহ এই যে আমলের বহু বচন আমাল যে মানুষগুলো আল্লাহর আয়তের সাথে আল্লাহর বিধানের সাথে কুহরি করেছে কাফারু শব্দের শাব্দিক অর্থ ঢেকে রাখা কাফারও মানে কি আল্লাহর বিধান জানার পরে দুনিয়ার কোন স্বার্থে যদি কেউ ঢেকে রাখে গোপন করে এই লোকটাকে উপকার আনতে কাফের বলা হয় আমরা বাংলাদেশে ধারণাই করে নিয়েছি কাফের দেশে নেই কাফের মানে আবু জেহেল কাফের মানে কি আবু জেহেলের যে বড় ভাইরা ভাইয়া দেশে আছে ও কিন্তু টের পাচ্ছে না কাফের মানে গোপন করা ঢেকে রাখা অস্বীকার করা অনেক অর্থ আছে কাফেরের আল্লাহর কোন বিধানকে যারা গোপন করে দেয় চেপে রাখে ঢেকে রাখে অস্বীকার করে সবগুলো কি আসাদ দোয়া আনসাবিলিল্লাহ এবং আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেয় আল্লাহর রাস্তায় চলতে বাধা প্রদান করে এ কোরআনের অনুষ্ঠানে এসে মানুষ আল্লাহর পথগুলো দেখবে চিনবে এইটাই তো নাকি আস্তে বলে এ পথে আসতে যারা বাধা দিয়েছে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে আবাল্লাহ আমালাহুম আমি আল্লাহ নিজে তাদের আমলকে সব নষ্ট করে দিয়েছি শব্দটা যদি যারা গ্রামার পথে জিজ্ঞাসা করেন আবাল্লাহ ইউদেল্লো বাবে ইফাআল যদি দল্লা এ আলিফটা না দিয়ে যদি দল্লা শব্দ থাকতো দল্লা ইয়া তাহলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে গোমরা করে ফেলেছেন আলিফটা দিয়ে আল্লাহ ভাবে ফাল থেকে যখন আসে বাংলা অর্থ দাঁড়ায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে কে খারাপ বানাবে আমলের বহু আমাল আপনার যত আমল আছে কাজ আছে দুনিয়াতে সব ভালো কাজগুলো যদি থেকেও থাকে নষ্ট হয়ে এই জন্য আমাদের উচিত হচ্ছে যত আমল দুনিয়াতে আল্লাহ দিয়েছেন প্রতিটি আমল যেন টিকে থাকে নষ্ট হয়ে না যায় ভেঙ্গে না যায় ব্যর্থ হয়ে না যায় আমরা জানি কণ্ঠের উপরে কণ্ঠ উঁচু করে কেউ কথা বললে আল্লাহ বলেন আমার নবীর উপরে যদি কেউ কণ্ঠ উঁচু করে কথা বলে ওর পেছনের যত ভালো কাজ আছে সব ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় ব্যর্থ হয়ে যায় কিন্তু লোকটা টেরও পায় না আমার এখানে কথা হচ্ছে নবীজি তো এখন আর নেই আছে কেয়ামত পর্যন্ত আসবে বলেন বলেন তিনি যখন নিজে ইন্তেকালের আগে ঘোষণা দিলে নানা খাতামান নবী এনা লা নবী বাদি আমি সর্বশেষ নবী আমার পরে কোনো নবী নেই

তা আয়াতের চার ভাগের এক ভাগ ইহুদিরা মানে না ওরা অবিশ্বাস শুধু করে না এই আয়াতটাকে ওরা নিজেদের বিপক্ষে শত্রু মনে করে কুন মাং কান আদওয়াল জিবেরি লা ফায়নাহু নাসালাহু আলা qalbi আল আখিরিয়াহ সাতানব্বই নম্বর আয়াতের প্রথম যে অংশটুকু অনেক বড় একটা আয়াতে আয়াতের চার ভাগের এক ভাগ এতটুকু ইয়াহুদিরা মানে না কেন শিয়া যারা দাবি করছে ওরা বলে হওয়ার কথা ছিল হজরত এ আলীর উপরে জিবরাইল ভুল করে মোহাম্মদ করে এজন্য এই জন্য মোহাম্মদকে তো মানেই না পাশাপাশি ওরা জিব্রাইল ফেরেশতা কোরআন নিয়ে এসে ভুল করে ফেলেছে যাকে দেওয়ার কথা তাকে না দিয়ে দিয়েছে মোহাম্মদ এর জন্য তাকেও শত্রু মনে করে যতক্ষণ মানে না এজন্য আমরা জানি সবাই যে শিয়ারা কাফের কি শিয়াদের ভিতরে সাতটা গোরু পাশের একটা গোরু প্রকাশ্য গোপনে করে আজকে মানে না ওরা শিয়াল করে শুনেন খ্রিস্টান যারা আছে হযরত ঈসা আলাইহিস সালাম কে দ্বারা আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে মريم আলাইহিস সালাম কে দ্বারা আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে অতএব কোরআনে কারিমে আল্লাহ সুরা একলাসে জানিয়েছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ আমি কারো সন্তান না আমি কাউকে জন্ম দেই না আমাকেও কেউ জন্ম দেয়নি এই আয়াত অনুযায়ী খ্রিস্টানরা যায় গুরু কাফের বলেন না কেন سراح আসাবের 40 নম্বর আয়াতটা খেয়াল করেন মাকানা মুহাম্মাদুন আবা হাবিব মিরাজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহ ওয়া খাতামুন যে এত বড় আয়াতে এর পৃথিবীতে যারা কাদিয়ানি দাবি করে ওরা কিন্তু মাকানা মোহাম্মাদ মানে আবা আহাদিম মির রিজালikum মানে। ওয়ালাকির রাসূলুল্লাহ এইটাও মানে। খাতামুন নাবিয়িন চার নাম্বার যেটা তিনি শেষ নবী এইটাও ওরা মানে না। তাহলে এক আয়াতের চার ভাগের মাত্র এক ভাগ মানে না। ওরা কোরআন শরীফ অস্বীকার করে না। কাদিয়ানীর এরকম না। ওরাও জানে কোরআন আল্লাহর কিতাব। আল্লাহ নাযিল করেছে। মোহাম্মদের উপরে নাজির হয়েছে অসুবিধা নেই উনি এই দুনিয়া কোন পুরুষের পিতা না এই জন্য আল্লাহ আল্লাহ কিন্তু সিবিয়ান বলা হয় শিশুদেরকে রেজাল বলা হয় যে মানুষগুলো বয়স প্রাপ্ত হয়ে গেছে তাদেরকে বিশ্ব আল্লাহ এই পৃথিবীতে কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা বানাননি কথা বুঝতেছে আল্লাহ যদি এখানে সিবিয়ান দিতেন ওরা ভুল ধরত বলতো মোহাম্মদের তো ছোট ছোট সন্তান ছেলে ছিল এ কোরআনে ভুল পাওয়া গেছে কত সূক্ষ্ম বিষয় আল্লাহ ছাড় দেননি এজন্য কিয়ামত পর্যন্ত এর ভেতরে কেউ ভুল বের করতে পারবে না আমার মাঝে মাঝে কোন আয়াত নিয়ে খটকা লাগলে আমার মনে হয় যাইতো পাওয়া গেছে একটু গভীরে গেলে দেখি না আমারই ভুল হচ্ছে এখান থেকে কি শিক্ষা নিতে তিনি অ্যাডাল্ট কোন পুরুষের প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা না ওনার ছোট ছোট ছেলে ছিল এটা আছে কিন্তু এই জন্য আল্লাহ সে বিয়ান না দিয়ে দিয়েছেন রেজাল দুই নাম্বারে উনি এ পৃথিবীতে রসুল ছিলেন এইটা ওরা মানে কোন অসুবিধা যে মোহাম্মদ রসুল কোন অসুবিধা নেই কিন্তু উনি শেষ রাসুল শেষ নবী এটা আমি মানি না শেষ নবী শেষ রসুল এটা হচ্ছে গোলাম মাহমুদ কাদিয়ান এতটুকুর কারণে আমরা জানি সবাই দেশে আরো জোরে দেশে যদি থাকে ইয়াহুদিদের মতো খ্রিস্টানদের মত থাকবে আমাদের কোন অসুবিধা নেই কথাও নেই কিন্তু মুসলমান পরিচয় দিয়ে থাকলে কোরআনের আয়াতটা কেমন হয়ে যায় আমার মাঝে মাঝে আয়াত দোলনের চিন্তা আসেন ইয়াহুদি খ্রিস্টান কাদিয়ানি শিয়া যাই বলেন এ মানুষগুলো পুরা কোরআন অস্বীকার করে না ছয় হাজার ছেষট্টি আয়াতের ভেতরে মাত্র একটা আয়াতের কেউ চার ভাগের এক ভাগ কেউ তিন ভাগের এক ভাগ কেউ দুই ভাগের এক ভাগ এতটুকু মানে না বিশ্বাস করে না এই জন্য আমরা সবাই পৃথিবীতে যান হুদিরা কাফের খ্রিস্টানরা কাফের শিয়ারা কাফের কাদিয়ানিরা আর জোরে অথচ বাংলাদেশে জিহাদের আয়াত আল্লাহ কোরআনে 903 জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছে জিহাদ গা যারা জঙ্গিবাদ বলে চালিয়ে জাতির কাছে আলেমদেরকে কালার করার চেষ্টায় আছে এরা টাটকা কাফের আপনি না করতে পারেন সেটা আলাদা কিন্তু এটা যারা করতে চায় আপনি তাদের পেছনে এভাবে লেগে আছেন অথচ ইহুদিকে আপনি দেখলেই কাফের মনে করেন খ্রিস্টানকে দেখলেই কাফের মনে করেন শিয়া দেখলেই কাফের মনে করেন কাদিয়ানি দেখলেই কাফের মনে করেন আপনি যে নিজে কাফের বাপ হয়ে গেছেন আপনি ফের পাচ্ছেন